আসসালামু আলাইকুম সবাইকে, আমি তন্নি ওয়ালটন প্লাজা পঞ্চমুখ থেকে বলতেছিলাম। আজকে আমরা কথা বলবো আমাদের ডাবল ডোর সম্পর্কে, যেটা হচ্ছে একদম নিউ আমাদের একটা ফ্রিজ আসছে। দেখতেও যেমন স্মার্ট, আপনার কালারটাও অনেক সুন্দর। একটু কালারটা দেখেন, ফুল ব্ল্যাক কালারের মধ্যে আপনি আমাদের কাছে পাচ্ছেন ডাবল ডোর একটা ফ্রিজ। আমি আপনাকে দেখাচ্ছি আমাদের ফ্রিজে কি কি অপশন আপনার দেওয়া আছে। এটা তো একটা স্পেশালিটি আছেই, সেটা হচ্ছে আপনি ঠান্ডা পানি এটার থেকে বের করতে পারবেন। আপনাকে দেখিয়ে দিই, এটা হচ্ছে আপনার ওয়াটার ডিসপেন্সার। এখান থেকে হচ্ছে আপনি পানি রাখবেন, পানি রাখলে পরে হচ্ছে আপনার ঠান্ডা পানি আপনি বের করে খেতে পারবেন। আর ভিতরের অপশনগুলো তো তাকগুলো তো ওয়াও, অনেক সুন্দর, যেগুলো দেখতেও অনেক স্মার্ট লাগতেছে। আর আমাদের আপকামিং ফ্রিজ তো, যার কারণে আপনার দেখতে তো অবশ্যই ভালো হবেই। এটা হচ্ছে আপনার নর্মাল সাইড, আর এটা হচ্ছে আপনার ডিপ সাইড। ভাই একটু দেখান, ডিপের বক্সগুলো তো দেখতে আসলে অনেক সুন্দর। এটা আমাদের একদম ইনটেক প্রোডাক্ট, যার কারণে আমরা কোনো কিছুই বের করি নেই ফ্রিজ থেকে। আর নর্মালের বক্সগুলো অনেক সুন্দর। এখানে হচ্ছে আপনি সবজিগুলো তো অনেক সুন্দর করে রাখতে পারবেন, ফল সবজি যেটা রাখেন অনেক সুন্দরভাবে আপনি রাখতে পারবেন, গুছিয়ে রাখতে পারবেন।
কি অবস্থা ভাই? আইছেন?
এটা ডিপের অপশন। এখানে হচ্ছে আপনি বিভিন্ন ধরনের বক্স টাইপের খাবারগুলো রাখতে পারবেন, বোতল টাইপের, এগুলো কোনো ঝামেলাই নেই আপনার।
বৃষ্টি আছে দু একটা। ফোন নাম্বারটা ফেলেন। আচ্ছা, ম্যাডামের সাথে পরিচয় আছে কি? ম্যাডাম নতুন আসছে, বুঝছেন?
আর এটা তো হচ্ছে আমাদের নন ফ্রস্ট ফ্রিজ, এটাতে আপনার কোনো প্রকার আইস হবে না, আপনার খাবারটাকে খুব সুন্দর করে রাখবে, সতেজ করে রাখবে, আপনার খাবারটাও ভালো থাকবে।
ম্যাম আমাদের নতুন।
এখন কথা বলি আমাদের ফ্রিজের আপনি গুণাগুণগুলো আমি আপনাকে বলে দিচ্ছি। আমাদের ফ্রিজের গুণাগুণ হচ্ছে, এটা হচ্ছে আমাদের স্মার্ট একটা ফ্রিজ। এটা হচ্ছে আপনি মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। প্লাস হচ্ছে আমাদের ফ্রিজের এই সামনে, এটার সামনে দিয়ে যখন আপনি হেঁটে যাবেন অথবা অন্য কেউ হেঁটে যাবেন, তখন হচ্ছে ও আপনাকে সিগন্যাল দিবে। আর এখানে তো আপনার লাইটিং শো করবে আপনি যখন টাচ করবেন। আর এখানে হচ্ছে আপনার আইজিটি অপশন দেওয়া আছে, তারপর হচ্ছে আপনার মেটাল ডুও কুলিং অপশন দেওয়া আছে, যার কারণে আপনার আমি দেখাই দিচ্ছি মেটাল ডুও কুলিংটা হচ্ছে আপনার এখানে, ভাই একটু দেখান, এখানে হচ্ছে এইটার কারণে মেটাল ডুও কুলিংয়ের কারণে আপনার ফ্রিজটা খুব দ্রুত আপনার ঠান্ডা হবে, আপনার খাবারটাও অনেক ভালো থাকবে, খুব দ্রুত আপনার ঠান্ডা হতে আপনার সাহায্য করবে মেটাল ডুও কুলিং। তারপর হচ্ছে আমাদের আইওটি এআই ডক্টর আছে, যার কারণে আপনার ফ্রিজে যদি কোনো প্রকার প্রবলেম হয় তো ও নিজে নিজে হচ্ছে আমাদের সার্ভিস পয়েন্টে ওর এটা কি বলে বার্তা পাঠিয়ে দিবে যে না ফ্রিজে কোনো একটা প্রবলেম দেখা দিচ্ছে। তো আপনার কোনো এক্সট্রা কোনো ঝামেলা হবে না যে না আমি কীভাবে ফ্রিজটা সার্ভিস করাবো, কোথায় যাব, এগুলো নিয়ে আপনার কোনো চিন্তা ভাবনা করতে হবে না। আর এখন কথা বলবো আমাদের ফ্রিজের ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে। আমাদের ফ্রিজে কম্প্রেসার হচ্ছে মেন তো হচ্ছে আমাদের কম্প্রেসার, তো কম্প্রেসারটা পাচ্ছেন আপনি 12 বছর গ্যারান্টি। বাট এখানে দেখায় দিন, আমাদের একদম মার্ক করা আছে, আপনার 12 বছর কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছেন। আর হচ্ছে আপনি 1 বছর ফ্রি হোম সার্ভিস পাবেন, যেখানে আপনার কোনো প্রকার বিল দিতে হবে না। আর বাকি 4 বছরও পাবেন, ডোর হচ্ছে আপনি 3 বছর পাবেন। আর এটার হচ্ছে প্রাইসটাও একদমই খুবই কম। এটা হচ্ছে আপনার 646 লিটারের আমাদের ফ্রিজ। এটার ক্যাশ প্রাইস হচ্ছে 1,48,990 টাকা, একদমই রিজনেবল। এটা হচ্ছে আপনি যদি ক্যাশে নিতে চান অথবা কিস্তি, দুটি আপনি নিতে পারবেন 6 মান্থের জন্য। আপনি কোনো প্রকার ঝামেলা ছাড়াই, আপনার কোনো যদি দ্বিধা থাকে না আমার ফ্রিজ সম্পর্কে, এটা কনফিউজ আছে যে না আমি কীভাবে ইউজ করব, কি করব, আপনার যদি এরকম কোনো কনফিউজ থাকে তো আপনি চলে আসুন আমাদের কোম্পানির শোরুমগুলোতে, ওয়ালটন প্লাজা পঞ্চবটিতে, যমুনা তেলের ডিপোর ঠিক অপোজিটেই হচ্ছে ওয়ালটন প্লাজা পঞ্চবটি কোম্পানির নিজস্ব শোরুম। একমাত্র আমরাই দিচ্ছি আমাদের নতুন আপডেট এবং হচ্ছে আপকামিং প্রোডাক্ট। আপনি এই ফ্রিজটা হচ্ছে যদি আপনি ক্যাশে নিয়ে যান তো আমরা আপনাকে ডিসকাউন্ট করেই দিব। প্লাস হচ্ছে আপনি কিস্তিতে নিতে গেলে আপনার কোনো ঝামেলা নাই, আপনি 6 মাসের সময় পাবেন, রিল্যাক্সে আপনি হচ্ছে কিস্তি পরিশোধ করতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের নতুন প্রোডাক্ট। আপনাদের কারো যদি এই প্রোডাক্টটা পছন্দ হয়ে থাকে অথবা কোনো ই থাকে, আপনি আমাদের কাছে চলে আসুন, আমরা আপনাকে নতুন আপকামিং আপডেট যত প্রোডাক্ট আসে আমরা আপনাকে সব কিছু দেখা দিতে পারবো। একমাত্র আমরাই দিচ্ছি ওয়ালটনের সব থেকে বেস্ট রেফ্রিজারেটর। সো দেরি না করে চলে আসুন ওয়ালটন প্লাজা পঞ্চবটিতে, ফতুল্লা তেলের যমুনা তেলের ডিপোর ঠিক অপোজিটে আমাদের প্লাজা। সো দ্রুত চলে আসুন আপনারা।